আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আপনাদের সামনে আমি একটা গুরুত্বপূর্ণ দোয়া পাঠাবো, যেই দোয়াটা আপনার আমার প্রতিদিনকার জন্য বারবার প্রয়োজন। বিশেষ করে আজকে পবিত্র জুমার রাত্রি, এই দোয়াটা যারা শুনবেন, মুখস্থ করবেন, মনে করবেন, তাদের ইনশাআল্লাহ ব্রেন খুলে যাবে, তাদের স্মৃতিশক্তি বেড়ে যাবে। আল্লাহর কাছে দোয়া করবে ইনশাআল্লাহ। আরেকটা বিষয়, আমরা এই কোরআন হাদিসের এই সঠিক জিনিসগুলোকে শোনা থেকে অনেক দূরে থাকি। যদি এটা গান হতো, ন্যাংটা মেয়েদের নাচ হতো, যদি এটা কোনো ড্যান্স হতো, তাহলে খুব গুরুত্ব দিয়ে বারবার দেখতো, বারবার শুনতো। অতএব আপনাদেরকে অনুরোধ রাখব, এটা সঠিক যেটা আপনার আমার বিশেষ প্রয়োজন, খুব গুরুত্বপূর্ণ দোয়া। আজকে শুক্রবার জুমার রাত্রিতে সম্পূর্ণ ভিডিওটা দেখে দোয়াটা অবশ্যই মুখস্থ করুন। দোয়ায়ে সানা, অর্থাৎ বাইদ বাইনে দোয়া, একটু গুরুত্ব দিয়ে শুনবেন এবং মুখস্থ করবেন। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি। আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খতায়া কামা ইউনাক্কাস সাওবুল আবিয়াজু মিনাদ দানাসি। আল্লাহুম্মা গসিল খতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদি। আরেকবার শুনুন, খুব গুরুত্ব দিয়ে শুনে মুখস্থ রাখবেন ইনশাআল্লাহ, এবং নিজেরা মুখস্থ করে অপরকে মুখস্থ করাবার একটু সুযোগ করে দেবেন। দোয়াটা আরেকবার শুনুন। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি। আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খতায়া কামা ইউনাক্কাস সাওবুল আবিয়াজু মিনাদ দানাসি। আল্লাহুম্মা গসিল খতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদি। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ, যিনারা এই দোয়াটা মুখস্থ করার জন্য বারবার দেখছেন, শুনছেন, তুমি তাদের ব্রেন খুলে দাও, তাদের স্মৃতিশক্তি খুলে দাও, তারা যেন খুব তাড়াতাড়ি মুখস্থ করে নিতে পারে এবং আমল করতে পারে, সে তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।